এটা আগে আমি ভিতর রুমে তো খুলিয়ে আনি এখানে লাগাইছিলাম, ঘর এটাতে কারেন্টের কাম করছিলাম বহুত বছর আগে।
এটা এখান থেকে ওখানে নিয়ে যাচ্ছে।
এইখানে টাইলস বসাইব।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যে সমস্ত কাজ করি তার মধ্যে সবচাইতে বেশি উপভোগ করি এই ধরনের কাজগুলা। পুরাতন বলেন আর নতুন বলেন দোনোটাই আমার কাছে করতে ভালো লাগে। নতুন এখন আমরা তেমন করতে পারি না, কারণ এখন প্রতিটা কোম্পানি তার নিজস্ব লোক রাখে এগুলো ফিট করার জন্য। এটাতে কোম্পানিরই বেশি লাভ হয়, কোম্পানির ব্যবসায়িক লাভ বেশি হয় আর কি এটার ভিতর। আর যেসব বড় কোম্পানিগুলো আছে ওদের নিজস্ব সার্ভিস আছে, নিজস্ব গাড়ি আছে, এরপরে নিজস্ব মানুষ আছে। তো এতে কি হয়, তাদের যে গাড়ি ভাড়াটা ওইটা থেকে একটা ব্যবসা আসতেছে এবং কোম্পানির অ্যাডের জন্য বা কোম্পানির লাভের জন্য ওরা বলে যে ঠিক আছে আমরা ফ্রিতে এটা ফিট করে দেব। সেটা হয়তো বা তারা বেচা কেনার মধ্যে ওইভাবে তো ওদেরটা নিয়ে নেয়, এটাই স্বাভাবিক ব্যাপার। আর ছোট ছোট কোম্পানিগুলো হচ্ছে যে কি, তারা বলে যে আমাদের কাছে ভালো মানুষ আছে, আমরা ভালোভাবে এটা সেট করে দেব, বাইরের মানুষকে দিয়ে হবে না, মানে যেভাবে বলা যায় আর কি, বলে ওদের থেকে এক্সট্রা একটা টাকা নিয়ে নেয়। মাঝখান দিয়ে আমরা যারা টুকটাক কাজ করি আমাদের লস আর কি। যাই হোক, এটা কারো রিজিক কারো হাতে নাই, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ আমার রিজিক আমার জন্য রেখে দিছে, ওদের রিজিক ওদের জন্য রেখে দিছে, এটাতে কোনো সমস্যা নাই। জাস্ট এমনিই বললাম কথাটা। মোটামুটি আমার এটার প্রত্যেকটা দরজা খোলা শেষ। এটার পিছনে যে প্লাইবোর্ডগুলো আছে ওগুলা একদমই মানে নষ্ট হয়ে গেছে, জানি না উপর থেকে মনে হয় পানি পড়ে, এটার পিছন দিয়ে পানি পড়ছে এরকম কিছু, একদম নরম হয়ে গেছে। আমি যখন হাত দিয়ে ধাক্কা দিচ্ছিলাম ট্রাকটা রয়ে যাচ্ছে, প্লাইবোর্ডটা মানে ভেঙে চলে আসতেছে। পরে আমি চিন্তা করতেছিলাম আসলে এখন তো ভেঙে যাচ্ছে সমস্যা নেই, বাট পরে লাগাইতে গেলে আমি এটা লাগাবো কিভাবে, যেখান মানে ট্রাক যেখানে যেখানে ছিল ওই জায়গাগুলো টোটালি খুলে চলে আসতেছিল। কিছু করার ছিল না, একটু কষ্ট করা লাগছে। আমি উপরে ছানিটা খুলে পরে বোর্ডগুলো খোলার চেষ্টা করছি যাতে একদম নষ্ট না হয়ে যায়। আমি নিজেই সবসময় পুরাতন কাজ করি, তারপরে আমি নিজেই সবসময় বলি যে পুরাতন কাজ করতে একটু সমস্যা, ফেরা খাইতে হয়। আর নতুনগুলো ফিট করতে তো এমনিই মজা, কারণ এটাতে ক্যাটালগ থাকে, ক্যাটালগ দেখে খুব সহজেই ফিট করা যায়, এটাতে সমস্যা হয় না। আমি সবসময়ের মতো আজকেও বলতেছি পুরাতন কাজে একটু সমস্যা দেখা দেয়, কেননা এটা পুরাতন খুলতে গেলে অনেক সময় অনেকভাবে অনেক কিছু ভেঙে যায়, এটা তো অনেক সমস্যা। এবং যদি আমি পুরাতন একটা খুলে নতুন করে আবার ফিটিং করে দিই, সেটাতে ও তো যখন খারাপ ছিল সেটা দেখবে না, বাট ফিটিং করার সময় বিভিন্ন জিনিস দেখবে যে এটা এরকম কেন, এটা এরকম কেন, কিন্তু শুরুতে যে ওর খারাপ ছিল সেটা সে খেয়াল করবে না, সে সেটা দেখবেও না। যে কাজ তো কাজই করতে হবে, তাদেরকে তাদের মতো করে বুঝ দিতে হবে। আর আজকে যেই দোলাপটা আমি খুলতেছি এটা আমি অনেক আগে একবার খুলছিলাম, অন্য রুম থেকে নিয়ে আসি এই রুমে ফিটিং করছি। এখন আবার সেম রুমেই ফিটিং হবে। এই রুমে মনে হয় টাইলস মনে হয় নাকি ফরজ দুইটা থেকে একটা বসাবে বলছিল, আমি ভালোভাবে বুঝি নাই, এই জন্যই খুলে অন্য জায়গায় আমি রাখবো। হয়তো বা 2-3 দিনের মধ্যে কাজ শেষ হলে এখান থেকে নিয়ে আসি এখানে ফিটিং করব। এই সমস্ত দোলাবের কাম যত বেশি করা যায় ততই লাভ। এমনিতে প্রবাসের মাটিতে সব কাজই কষ্টকর, তার মধ্যে এসব কাজগুলো একটু হালকা পাতলা আছে এবং ঘরের মধ্যে করা হয় বলে গরম থেকেও বাঁচা যায়, মোটামুটি ছায়ার ভিতর থাকা যায় আর কি।
তাই আমি বলবো যারা প্রবাসের মাটিতে আছেন, কাজের ফাঁকে ফাঁকে যদি আপনার কাছে ওইরকম কোনো অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আপনি করতে পারেন, আপনি লাভবান হবেন। ইনশাল্লাহ পরে যখন আবার ফিটিং করব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।